আসসালামু আলাইকুম। এটির নাম হচ্ছে বিলাতি ধনিয়া পাতা। এটাকে এটা সাধারণত বিদেশি থেকে আমদানিকৃত। এই ধনিয়া পাতা বিদেশি নাম, এই বিদেশি মেক্সিকোতে পাওয়া যেত। এখন বাংলাদেশের আর্দ্রতা সম্পূর্ণ এবং ছায়াযুক্ত গাছে এই বিলাতি ধনিয়া পাতা রোপণ করলে এটা ভালো হয়। আর্দ্রতাযুক্ত বা ছায়াযুক্ত গাছ জায়গাতে এটা ভালো হয়। আর এটা হচ্ছে এটা খাওয়া হয় সাধারণত সালাদ করে বা সালাদ করে খাওয়া হয়, অথবা তরকারির সাথে রান্না হয়, অথবা স্যুপ করে খাওয়ানো হয়। আর এটা বিরিয়ানির সাথেও দেওয়া হয়। এটা অনেক গন্ধযুক্ত দেখা যায়, অনেক গন্ধযুক্ত, সুগন্ধযুক্ত, এবং এটা ইয়ে করে এটা রোগ ব্যাধি হচ্ছে, এটা হজমের সমস্যার সমাধান করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এগুলা সাধারণত এগুলার জন্য এটা খাওয়া হয়। এটা অনেক উপকারী একটি ঔষধি গুণ সম্পূর্ণ গাছ।